বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে জানাই কৃষকের কথার নতুন পর্বে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমরা মুখি কচুর জমিতে প্রথম সার প্রয়োগের সঠিক নিয়মটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কিছু সারের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের একজন আদর্শ কৃষক আজকে তার মুখি কচুর জমিতে সঠিক মাত্রায় সঠিক সময়ে সার ব্যবহার করবেন। তো সেই বিষয়গুলোই আমরা তার সাথে আলোচনার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বিশেষ করে যারা এই মুহূর্তে মুখি কচু চাষ করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের একজন আদর্শ কৃষক কিন্তু জমিতে মুখি কচুর জমিতে সার প্রয়োগ করতেছেন এবং তার পাশেই কিন্তু আমাদের আরও দুজন কৃষক ভাই এই সারগুলো ভালোভাবে মিশ্রণ করছেন। এটার কারণ হলো যে পর্যাপ্ত পরিমাণে সার নিয়ে আসার পরে একটি পলিথিন বা একটি বস্তার উপর রেখে এই সারগুলো কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এই সারগুলো এমনভাবে মেশাতে হবে যে একে অপরের সাথে খুব সুন্দরভাবে লেগে যায়। এবং যে সারগুলো আপনার এখানে প্রায় 3 থেকে 4 রকমের সার আছে বা ভিটামিন আছে বা দানাদার আছে, তো সবগুলো কিন্তু একত্রে মিশ্রণ করতে হবে, যার ফলে আমরা জমিতে যখন এই সারগুলো ভালো করে মিশ্রণের পরে ছিটিয়ে দেবো তো সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে এটার কাজ করবে এবং যার ফলে এটার কার্যকারিতাও কিন্তু বেড়ে যাবে। তো আপনি যদি সারটা ভালোভাবে না মেশাতে পারেন তাহলে কিন্তু আপনার এই সারটাই ভালো কাজ করবে না। তো এখন এই কী কী সার দেবেন আপনি? তো আমরা যদি একটা হিসাব করি যে বিঘা প্রতি মানে 33 শতাংশের এক বিঘা জমিতে বিঘা প্রতি আপনি প্রথমত মুখি কচুর জমিতে যে প্রথম ডোজের সারটি ব্যবহার করবেন, তো তার মধ্যে রয়েছে ফসফেট আপনার এক এক কাঠা জমির জন্য 1 কেজি করে। তো যদি আপনার 20 কাঠা জমি হয় তাহলে 20 কেজি। তো সেম ইউরিয়ার ক্ষেত্রেও তাই। এবং এরপরে রয়েছে সালফার, তো আপনি 5 থেকে 7 কেজি সালফার ব্যবহার করবেন এবং 1 থেকে 2 কেজি আপনার সালফার 80 WDG ব্যবহার করবেন এবং এর সাথে আপনি এসিআই কোম্পানির যে ফ্লোরাটা রয়েছে ভিটামিন, এটা ব্যবহার করবেন বিঘা প্রতি 250 ml এবং এর সাথে 2 কেজি দানাদার ব্যবহার করবেন। তো টোটালি এইগুলো ভালো করে সংমিশ্রণ করে আপনাকে কিন্তু জমিটা ভালো করে প্রস্তুত করে নিতে হবে। আপনার জমিতে যে একটা কুদালি বা নিড়ানি যেটা বলেন সেটা দিয়ে নিতে হবে। জমিটার মাটিটা ভালোভাবে ঝুরঝুরে করে নিতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন জমিতে কিন্তু এই সারগুলো আপনাকে ভালোভাবে প্রয়োগ করতে হবে। যার ফলে কিন্তু এই দেখেন আমরা দেখাই এই ঠিক এইভাবে এই নিয়মটিতে কিন্তু আপনার এটা করতে হবে। তাহলে কিন্তু আপনি এই কাঙ্ক্ষিত সমাধানটি পাবেন এবং আপনার যে সারের যে কার্যকারিতা রয়েছে এইগুলো কিন্তু বৃদ্ধি পাবে। যার ফলে আপনি কিন্তু আপনার যে গাছের গ্রোথটা কিন্তু বেড়ে যাবে এবং সঠিক মাত্রায় যদি আপনি ব্যবহার করতে পারেন সঠিক নিয়মে, তাহলেই কিন্তু এটা সম্ভব। আর আপনি যদি মনে করেন যে না আমাকে সার ব্যবহার করতে হবে তাই করছি, তাহলে কিন্তু আপনার এখান থেকে কাঙ্ক্ষিত ফসলটি পাবেন না এবং আপনার এই রেজাল্টও কিন্তু ভালো হবে না। অন্যথায় আপনি কিন্তু শুধু সারই ব্যবহার করছেন। তো এই সার এইভাবে মিশানোর পরেই কিন্তু আপনাকে এই দেখেন এই নিয়ম অনুসারে আপনার কিন্তু পিলি ধরে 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 আপনাকে কিন্তু এটা প্রয়োগ করতে হবে এবং এই প্রয়োগ করার পরেই কিন্তু আপনাকে জমিতে সেচ প্রদান করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই আদর্শ কৃষক ভাই কিন্তু সার প্রয়োগ করছে, কিন্তু ওই পাশ থেকে কিন্তু এই সেচ চলতেছে। তো সেচের যে কার্যকারিতা এটা কিন্তু চলতেছে। তো সার বোনা শেষ হবে, এদিকে জমিতে কিন্তু সেচ প্রদান করাও হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই পাশ থেকে কিন্তু দেখা যাচ্ছে। তো এই সারটা ভালোভাবে আপনাকে ছিটিয়ে দিতে হবে এবং আপনাকে কিন্তু খেয়াল করে করে দিতে হবে যে কোনো রকম কোনো জায়গায় বেশি বা কোনো জায়গায় কম, এই নিয়মে কিন্তু দেওয়া যাবে না। একই নিয়মে কিন্তু আপনাকে সম্পূর্ণ জায়গাটিতে দিতে হবে এবং অবশ্যই মনে রাখতে হবে এটার পরেই কিন্তু আপনাকে সেচটা কিন্তু ভালোভাবে দিতে হবে এবং সেচের পরে কিন্তু আপনার জমিটা যেটা বলে জো বলে এবং আগাছা বের হবে, তখন কিন্তু এটাকে নিড়ানি করে দিতে হবে। তাহলে আপনার গাছটা সুস্থ সবল থাকবে এবং এই আপনি যে সারগুলো দিবেন বা সেচ প্রদান করবেন তাহলে কিন্তু এই গাছগুলো এই খাবারগুলো ভালোভাবে শোষণ করতে পারবে। সর্বোপরি আপনার এই কচু গাছগুলো বেড়ে উঠতে সক্ষম হবে এবং এখান থেকে ভালো একটি ফলন আপনি পাবেন। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।